নমস্কার, My Daily Vlog 2.0-তে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, ভাই আজকে অনেক দিন পরে ছড়ায় আবার হাতিয়ে মাছ ধরতে গেছে। আমিও এখন যাব আর দেখি ভাই কতগুলো মাছ ধরলো। আর আমিও দেখি যদি একটু হাতাতে পারি, এক হাতে মোবাইল রেখে আর এক হাত দিয়ে হাতাবো, দেখি মাছ পাই কিনা না পাই, আপনাদের দেখাবো। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন প্লিজ, আর কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা, আমি ছড়ায় মাছ হাতাতে গেলাম আর ভাই মাছ ধরলো, আপনাদের একটু দেখাইলাম। তারপরে আমি যখন নামবো ভাই বলল আর নামিস না, আর আমি এখন বাড়ি চলে যাব, আর মাছ মারবো না। তার জন্য ভাই একটু পরে বাড়িতে চলে আসলো, আমিও বাড়ি চলে এসেছি। আর কতগুলো কি মাছ পেলো আপনাদের দেখাবো। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন প্লিজ, কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো বন্ধুরা, এই যে মাছগুলো ভাই এখন মেরে আনলো, এই যে দেখতেই পাচ্ছেন গামলার মধ্যে মাছ আছে, আর কয়েকটা খট্টি মাছ পেয়েছে, আর একটা বড় ঢেঁড়াই মাছ, আর অনেক পুঁটি মাছ আছে, ট্যাংরা মাছ আছে, চান্দা মাছ আছে। দেখতেই তো পাচ্ছেন কতগুলো মাছ পেয়েছে।
তো বন্ধুরা, আমার একটা ভিডিওতে তো আপনারা দেখেছেন আমি খেতে বসে আমাদের যে মূলো চাষ করেছে সেগুলো পাহারা দিচ্ছিলাম। সেই মূলো বীজ বপন করেছিল, সেগুলো আজ চারা গাছ হয়ে গেছে, বেরিয়ে গেছে অঙ্কুরিত হয়ে। আর সেগুলো আপনাদের ভাবলাম একটু দেখাই, তাহলে দেখুন। এই যে দেখুন বন্ধুরা, দুটো করে পাতা হয়ে গেছে, এই দুটো করে পাতা হয়ে গেছে মূলা।
দেখুন বন্ধুরা, এই যে ছোট ছোট লাউ গাছগুলো অনেক বড় হয়ে গেছে। আর এখানে লাউ গাছটাও অনেক বড় হয়ে গেছে। এখানে যে আমাদের জাংলা দেওয়া হয়েছে সেখানে উঠে গেছে লাউ গাছগুলো। ওই যে লাউ গাছগুলো উঠে গেছে, আর বেশি দিন লাগবে না, লাউয়ের জালি হয়তো এসে যাবে। এই যে লাউ গাছ, এটা সবচেয়ে বড় হয়েছে লাউ গাছটা, এটা অনেক বড় হয়েছে। আর দেখি এখানে বেগুনের যে চারাগুলো দারুণ হয়েছে, অনেক ঘাস হয়েছে, ঘাসগুলো তুলে দেই। ঘাসগুলো তুলে দিতে হবে, অনেক ঘাস হয়েছে। আর এই জায়গায় যে বেগুনের চারাগুলো তৈরি করা হয়েছে এত পাতলা হয়েছে, বীজগুলো মায়ের গেছে সব, বুঝতে পারলেন বন্ধুরা? এত বীজ সেগুলো সব মায়ের গেছে। প্রচণ্ড গরম, কি বলবো, এই দেখুন ঘেমে মানে ঝুল পড়ছে, এত গরম, মানে কয়েকদিন ধরে ভালোই গরম। কালকে তো ভাইগনা আসলো, ভাইগনাকে নিয়ে ঘুরতে গিয়েছিলাম স্টেশনে, ব্রিজে, আপনারা তো ভিডিওতে দেখতেই পেয়েছেন। সেদিনও যে মেঘলা মেঘলা ছিল, তারপরে ঘুরতে গেছি, এত গরম পড়েছিল তারপরে। আর আজকেও প্রচণ্ড গরম। আর আজকে আমি বিকালে যাব দিদির বাড়ি, আর দিদির বাড়ির পাশে এখানে পূজা হচ্ছে, মহাদেব পূজা, সেগুলো একটা ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। আর ভাবলাম আমাদের বাড়ির কিছু আপনাদের সামনে তুলে ধরি। এই যে হচ্ছে আমাদের কারকল। বন্ধুরা, আপনাদের তো দেখিয়েছি আমাদের যে চিচিঙ্গা টাল, অনেক চিচিঙ্গা বিক্রি হয়েছে, আর এখনও অনেক চিচিঙ্গা ধরেছে। এই যে ছোট্ট একটা জাংলা, এই ছোট জাংলায় অনেক চিচিঙ্গা এসেছে। এই যে এগুলো ছোট ছোট, আর বড়গুলো হচ্ছে বিক্রি করে দিয়েছে।
আমাদের ঝিঙ্গা, এই যে ঝিঙ্গা গাছ এগুলো। বন্ধুরা আমি খাবার বসে পড়লাম, এখন খাওয়া দাওয়া করব। আর মার ওদিকে রান্না হচ্ছে, আর আমি যেগুলো দিয়ে খাবো সেগুলো রান্না হয়ে গেছে। আমি এখন খাওয়া দাওয়া করবো আর রেস্ট নেব। রেস্ট নিয়ে দিদির বাড়ি যাব। তাহলে এখন খাওয়া দাওয়া করি। এখানে আছে কারকল ভাজা আর মাছ ভাজা। ভাই যেগুলো মাছ মেরে আনলো সেই মাছ ভাজা। না বন্ধুরা, মাছ খাওয়া দেখা ভাজতে আমার এখানে এসে আমার পাতে খাওয়া শুরু করে দিল। দেখতে পাচ্ছেন, ভালো করে বয় এরা নিয়ে। বন্ধুরা এই যে আলু দিয়ে ছোট মাছ দিয়ে ঝোল।
ভালো হবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে কালকে কিছু মারছিল সেগুলো দিয়ে আজকে ঝোল। আর ভাই যেগুলো মেরে আনছে আজকে ওই যে ওখানে রান্না করতেছে। এই যে ভাস্তি, এই যে আমার থালে থেকে খাচ্ছে টুকটুক করে। এনে কি খা, তোর ভাজা খা।
সিনেমা হান্না।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে তারপরে দেখা হচ্ছে।
Next video.
তো বন্ধুরা আমার খাওয়া দাওয়া হয়ে গেল, আর এখন আমি রেস্ট নিব। আর আমি রেস্ট নিয়ে তারপর যাব দিদির বাড়ি। আর অলরেডি দিদির বাড়ি আমি চলে যেতাম অনেকক্ষণ আগে। আমি 12টার সময় রেডি হয়েছিলাম যাওয়ার জন্য। তখন ভাস্তি আমার সাথে যাওয়ার জন্য এমন বায়না ধরলো যে আমাকে যেতেই দিল না, ওকে নিয়েই যেতে হবে। তার জন্য আর দুপুরে গেলাম না। আর ভাবলাম তাহলে আর বাড়ির কিছু দেখাই আপনাদের। আর ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা এইটুকুই থাকবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটি লাইক করবেন, একটি শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার ভিডিও দেখতে থাকবেন। টাটা।